আসসালামু আলাইকুম ওরমতোুল্লাহ সম্মানিত ভিওয়ার্স আশা করি সকলেই ভালো আছেন সবাইকে লাইফগুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন লাইফগুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম আজকের ভিডিওতে জানতে পারবেন লাইফগুড প্রিমিয়াম প্রজেক্ট অ্যাটভিউ থেকে কীভাবে আর্নিং করবেন তো লাইফ প্রিমিয়াম প্রজেক্ট যে অ্যাডভিউ রয়েছে সেই অ্যাডভিউ থেকে আর্নিং করার প্রসেস শেখার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অব্দি দেখবেন তো অ্যাডভিউ থেকে ইনকাম করার জন্য আমরা সর্বপ্রথম লাইফগুড অ্যাপসের মধ্যে চলে যাব এটা হচ্ছে আমাদের লাইফগুড অ্যাপসের হোম পেজ এখানে দেখতে পাচ্ছেন আমার ল্যাঙ্গুয়েজটা কিন্তু বাংলা আমরা চাইলে কিন্তু এখানে বাংলা করে নিতে পারেন তো যাদের অ্যাপস ইংলিশে এই অপশনগুলো লেখা থাকবে আপনারা কিন্তু চাইলে এটা বাংলা করে নিতে পারেন আর এই বাংলা করার জন্য আপনারা সরাসরি এখানে দেখেন উপরের দিকে মেনুয়ার রয়েছে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর এখানে মেনুয়ারে চলে আসবেন এখানে দেখেন ভাষা নামে একটি অপশন রয়েছে বা ইংলিশে ল্যাঙ্গুয়েজ লেখা থাকবে আপনার এখানে এই এখানে ইংলিশ লেখলে কিন্তু ইংলিশ হয়ে যাবে বা বাংলা লেখা থাকলে অবশ্যই বাংলা হয়ে যাবে তো এখানে ক্লিক করে আপনারা কিন্তু ল্যাঙ্গুয়েজটা বাংলা করে নিতে পারেন তো বাংলা ভাষা ইউজ করার মাধ্যমে আপনারা কিন্তু এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসতে পারবেন তারপরে দেখেন অ্যাপ দেখুন নামে একটি অপশন রয়েছে তো এই অ্যাপ দেখুন অপশনে ক্লিক করবে অ্যাপ দেখুন অপশনে ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস নিয়ে আসবে এই ইন্টারফেসটা ভালোভাবে একটু লক্ষ্য করবেন যে লাইফ গুড অ্যাপ বিউ প্রজেক্টে আপনাকে স্বাগতম এই প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন অবশ্যই নিচের সত্যগুলো পূরণ করার মাধ্যমে তো সেই ক্ষেত্রে সত্য হলো আপনাকে প্রথমে তো এখানে আবেদন করতে হবে এই যে এখানে দেখেন আবেদন নামে একটি অপশন রয়েছে এখানে আবেদন করতে হবে তার আগে কিন্তু এখানে বিষয়টা ভালোভাবে আপনাকে নিতে হবে যে আবেদন করার এখানে দেখেন আপনি কিন্তু কমপক্ষে বারোশো ক্লাস এখান থেকে ইনকাম করতে পারবেন অন্তত বারোশো টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন দৈনিক অন্তত পঞ্চাশ থেকে ষাট টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র অ্যাপ দেখার মাধ্যমে আর সত্ত্বেও হলো প্রথমত নতুন করে আপনারা এখানে যে আবেদন করুন এই আবেদন করার পর থেকে এখানে আবেদন করার পর একটা ডেট আসবে সেই ডেটের পর থেকে আপনাকে নতুন করে দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে তারপর এখানে দুশো টাকা প্রিমিয়াম সাবস্ক্রিপশন বাবদ পেমেন্ট করার মাধ্যমে এই প্রিমিয়ামটা আপনি নিতে পারবেন তো এখানে দেখেন অ্যাপ অ্যাপগুলোর প্রজেক্ট এখানে আবেদন করবো আমি এখানে এখানে আবেদন করুন যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করে আমি আবেদন করে নিলাম আবেদন করার পর আপনাকে এখানে এরকম একটি নিয়ে আসবে এখানে দেখেন আবেদন করার যে ডেটটা রয়েছে এই ডেটটা এখানে শো করবে এই যে আবেদন করার ডেট আহ এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আবেদন করার ডেট টা এখানে শো করেছে তারপর দেখেন স্টেপ ওয়ানে এখানে বলা রয়েছে যে আপনার লেভেল ওয়ানে দুইজনকে ভেরিফাই থাকতে হবে এখানে অবশ্যই আপনাকে দুজন ভেরিফাই করলে আপনার ইন্টারফেসটা কিন্তু ফুল হয়ে যাবে তারপর দেখেন স্টেপ টু স্টেপ টুতে হচ্ছে অ্যাডভি সাবস্ক্রিপশন করার জন্য আপনাকে অবশ্যই দুশো টাকা ভাউসার ব্যালেন্স থেকে নেওয়া হবে তো অবশ্যই আপনি যখন এখানে অ্যাডবি সাবস্ক্রিপশন করবেন তার আগে কিন্তু অবশ্যই আপনার ভাউসার ব্যালেন্সে টাকা থাকতে হবে আর ভাউসার ব্যালেন্সে টাকা কোথায় দেখবেন সেটা হলে দেখেন এখানে ওয়েলেট নামে একটি অপশন রয়েছে এই ওয়েলেটে ক্লিক করবেন ওয়েলেটে ক্লিক করার পর আপনাদের এখানে এরকম একটা ইন্টারপ্রেসে নিয়ে আসবে এখান থেকে দেখেন ভাউসার ব্যালেন্স দেখুন আমি একটি অপশন রয়েছে এই ভাউসার ব্যালেন্সে ক্লিক করবেন ভাউসার ব্যালেন্সে ক্লিক করার পর দেখেন বর্তমান ভাউসার ব্যালেন্স নামে একটি অপশন রয়েছে এখানে কিন্তু বর্তমান ভাউসার ব্যালেন্সে দুশো আশি টাকা রয়েছে তো আপনি এরকমভাবে ভাউসার ব্যালেন্স কিনে নিতে পারবেন আর বাউসার ব্যালেন্সের টাকা যদি না থাকে আপনি কিন্তু খুব সহজে কিন্তু অ্যাড করে নিতে পারবেন অ্যাড কীভাবে করবেন এই বিষয়ে নিয়ে কিন্তু আমাদের সেশন ভিডিওগুলো রয়েছে আপনারা সেই সেশন ভিডিওগুলো দেখে নিতে পারবেন আপনারা সকলেই ওয়েলকাম অফারে ক্লিক করবেন এই ওয়েলকাম অফারে যাবেন ওয়েলকাম অফারে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে সেশন ভিডিওগুলো আপনার এখানে তিন নাম্বার যে সেকশন রয়েছে এই তিন নাম্বার সেকশনে ক্লিক করবেন তিন নাম্বার সেকশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা এন্টারপ্রাইজ নিয়ে আসবে এখান থেকে দেখেন বাউসার যুক্ত এই বাউসার ব্যালেন্স যুক্ত করার প্রসেসটা জানতে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ করে দেখে নেবেন তো এখন আপনার টার্গেট থাকবে যে অ্যাপ থেকে যদি আপনি আর্নিংটা শুরু করতে চান অবশ্যই আপনার এই আবেদন করার পর থেকে এখানে যে ডেটটা রয়েছে সেই অ্যাপলা ডেটের পর থেকে আপনাকে কিন্তু সরাসরি দুইটা রেফার করতে হবে দেন এখানে বাউসার ব্যালেন্স থেকে দুশো টাকা দিয়ে সাবস্ক্রিপশন করেই কিন্তু আপনি এখানে অ্যাপগ্রুথ থেকে আর্নিংটা করতে পারবেন তো আপনার আবেদন করার পর যে আবেদন ডেটটা থাকবে সেই আবেদন ডেটের পর যদি দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে যে দেখেন এখানে কিন্তু ডেট লেখা রয়েছে যে আপনি কত ডেটে কত সময় এখানে আপনি আবেদন করেছিলেন সেই আবেদন করার পর থেকে কিন্তু দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই দেখতে হবে মোট এখানে দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেলে দেখেন এখানে কিন্তু প্রথম স্টেপটা আপনাকে এরকম একটা চলে আসবে যে ভেরিফাই টু চলে আসবে যদি আপনি দুইটা ভেরিফাই করেন তো তো দুইটা ভেরিফাই হয়ে গেলে দেখেন স্টেপ টু স্টেপ টুতে কি বলা হয়েছে যে অ্যাপ বিউতে সাবস্ক্রিপশন করার সময় আপনাকে কিন্তু দুইশো টাকা ভালসার ব্যালেন্স থেকে কেটে নেওয়া হবে আপনার ভালসার ব্যালেন্স অবশ্যই দুইশো টাকা থাকতে হবে ইতিমধ্যে ভাউসার ব্যালেন্স কোথায় থাকে আর ভাউসার ব্যালেন্সে কীভাবে অ্যাড করবেন এই বিষয়ে ভিডিওটা কোথায় পাবেন সেটা আমি দেখিয়ে দিয়েছি আপনারা সেই ভাউসার ব্যালেন্স অ্যাড করার পদ্ধতিটা ভিডিওটা দেখে নেবেন সেলকাম অফারে তিন নম্বর সেকশনের তৃতীয় ভিডিওটা দেখলে কিন্তু আপনারা ভাউসার ব্যালেন্সের অ্যাডের বিষয়টা বুঝতে পারবেন তো ভাউসার ব্যালেন্সে দুশো টাকা অ্যাড থাকা পর দেখেন অ্যাড ডু সাবস্ক্রিপশন করুন নামে একটি অপশন রয়েছে এই অ্যাড ডু সাবস্ক্রিপশন করুন অপশনে ক্লিক করবেন অ্যাড বিস সাবস্ক্রিপশন অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা অপশানে চলে আসবে এখান থেকে দেখেন আবেদন করুন নামে যে অপশনটা রয়েছে যদি আপনার বাউসার ব্যালেন্সে দুশো টাকা থাকে তাহলে এখানে আবেদন করুন অপশনে ক্লিক করবেন আবেদন করুন অপশানে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারপ্রাইজ নিয়ে আসবে এখান থেকে একটা বিষয় লক্ষ্য করবেন আপনি যে অ্যাপ্লাই করেছেন এখান থেকে যে আবেদন করুন নামে যে অপশনটা রয়েছে আপনি বাউসার ব্যালেন্স থেকে দুশো টাকা অ্যাড করার পর যখন দুইটা রেফার এবং দুশো টাকা সাবস্ক্রিপশন ফ্রি বাবদ দিয়ে যে আবেদনটা করলেন সেই আবেদন করার পর থেকে এখানে একটা ডেট চলে আসবে যে আপনি এখানে outro dia এই অ্যাড থেকে আর্নিং করতে পারবেন এখানে একটা ডেট থাকবে এই যে দেখেন এখানে তিরিশ দিন নাম একটি অপশন রয়েছে দেখেন এখানে ড্যাশও করবে আপনার এখানে যত দিন যাবে ততদিন কিন্তু এখানে ডেটা কমবে এবং আপনি এখানে সর্বোচ্চ তিরিশ দিন যাব এই প্রিমিয়াম থেকে ইনকাম করতে পারবেন আর এই প্রিমিয়ামের সবচেয়ে সুবিধা হলো আপনি কিন্তু এখানে প্রতি পনেরো থেকে বিশ মিনিট অন্তর অন্তর করে একটা এখানে প্রিমিয়ামের অ্যাড পাবেন সেই অ্যাডগুলো দেখার মাধ্যমে কিন্তু এখান থেকে আপনার আর্নিংটা হবে তো মূলত পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই কিন্তু আপনার এখানে একটা অ্যাড আসবে আপনি এখানে পনেরো থেকে বিশ মিনিট পর ঢোকার পর এখানে যে নিয়মে আমি ভিডিওটা দেখবে এখানে একটা নিয়ম থাকবে সে নিয়ম অনুযায়ী কাজ করলেই কিন্তু আপনার এখানে আর্নিংটা আসবে তো এখানে দেখেন আপনার এখানে কিছু ভিডিও থাকবে আপনি যে কোনো ভিডিও ওপেন করবেন আপনি এখানে কিন্তু লিমিট থাকা লাগবে হ্যাঁ আপনি দশ মিনিট পনেরো মিনিট পর পর কিন্তু একটা লিমিট পাবেন তো সেই লিমিট থাকার পর এখানে যে কোনো ভিডিও আপনি ক্লিক করবেন তা আমি এখানে ভিডিওটা ওপেন করবো এখানে যে কোনো একটা ভিডিও ওপেন করবেন ঠিক আছে ভিডিওটা ওপেন করার পর এখানে একটা ইউটিউবের একটা ভিডিও দেবে মূলত লাইবউড কোম্পানি যেখানে পাব লাইট এখানে আসার পর একটা জিনিস লক্ষ্য করবেন আপনি যে ভিডিওটা ওপেন করছেন এই ভিডিওটা কিন্তু পারবেন করতে পারবেন এখান থেকে দেখেন আপনাকে এখানে যে টাইমটা দেওয়া থাকবে ওয়েট টাইম এই টাইম পর্যন্ত কিন্তু আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আর এখানে যে ভিডিওগুলো থাকবে আপনাকে একটা নির্দিষ্ট টাইম অনুযায়ী কিন্তু ভিডিওগুলো দেখতে হবে এই টাইম এখানে যাওয়ার পরেই কিন্তু এখান থেকে নিচে আপনার এখানে যে কাঙ্ক্ষিত যে অ্যামাউন্টটা সেটা কিন্তু আপনার সাথে সাথে আপনার মেন ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে তো আমার কিন্তু এই ভিডিওটা দেখা আসছে সেখানে কিন্তু একটা অ্যাড আসবে মাঝখানে এই ভিডিওর মাঝে কিন্তু মাঝখানে একটা অ্যাড থাকবে সেই যখনই এই অ্যাডটা আসবে আপনারা এই অ্যাডের মধ্যে কোনো স্কিপ করবেন না এটা কখনো ক্লিক করবেন না অ্যাডে ক্লিক না করে আপনার সম্পূর্ণ একটা একেবারেই শুরু থেকে শেষ অবধি দেখে শেষ করে আপনারা কিন্তু এটা কাউন্ট করবেন আর আমি আবহাওয়া বলে দিচ্ছি আপনারা এখানে বিশ মিনিট পনেরো মিনিট অন্তর অন্তর কিন্তু পাবেন আর অ্যাডগুলোর লিমিট যখন থাকবে তখনই কাজ করলে কিন্তু আপনার এডভিউ থেকে কাঙ্ক্ষিত যে ইনকামটা সেটা কিন্তু আপনার মেন ওয়ালেটে যুক্ত হবে সরাসরি আপনার বর্তমান যে ওয়েলেটটা রয়েছে ইনকাম ব্যালেন্স এই ইনকাম ব্যালেন্সের সাথে যুক্ত হয়ে যাবে এখানে দেখেন এই যে বর্তমান ওয়েলেট এই ইনকাম ব্যালেন্সের সাথে যুক্ত হবে এখান থেকে দেখেন আমি যদি হিস্ট্রিটা দেখাই কিছুক্ষণ আগে যে অ্যাডভিউ থেকে আমি ইনকাম করেছিলাম সেই ইনকামটা দেখেন অ্যাড বিউ আর্নিং নামে একটি অপশন রয়েছে এই যে দেখেন এড বি আর্নিং থেকে কিন্তু আমার এখানে এক টাকা আর্নিং হয়েছে তো এইরকমভাবে কিন্তু আপনারা অ্যাডভিউ থেকে আর্নিং করতে পারবেন আর অ্যাডভিউ থেকে আপনারা সর্বোচ্চ দৈনিক বিশ মিনিট পনেরো মিনিট অন্তর অন্তর আপনি কিন্তু হিউজ পরিমাণ ইনকাম পাবেন আর আপনি যদি চান যে আপনি বিশ মিনিট পরে কাজ করবেন এক ঘন্টা পরে গিয়ে আপনি দু তিন টাকা একবারে করবেন সেটা কিন্তু হবে না আপনার এখানে যে টাইমটা থাকবে আপনার এখানে বিশ মিনিট পনেরো মিনিটের মধ্যেই কিন্তু একটা লিমিট আসবে সেই লিমিট আপনি একটা কাজ করেছেন সেই কাজের পর থেকে কিন্তু বিশ মিনিট অন্তর আরেকটা কাজ আসবে আপনি ওই বিশ মিনিট অন্তরে কিন্তু বা পনেরো মিনিট অন্তর আটকে কাজ হবে সেই সময় অনুযায়ী কিন্তু আপনার ভিতরে ঢুকে একটা লিমিট থাকবে সেই লিমিট কাউন্ট করে কিন্তু আপনার এখান থেকে টাকাটা আর্নিং করতে পারবেন আপনার লিমিট ভিতরে কিন্তু আপনার এখানে কাজ আসবে না আর আপনি এখানে সর্বোচ্চ সকাল ছয়টা থেকে শুরু করে রাত দশটা এগারোটা পর্যন্ত কাজগুলো থাকবেন আর রাত এগারোটা বা দশটার পর থেকে কিন্তু লিমিটগুলো কমে আসবে কারণ যেখান থেকে প্রজেক্টার এ কাজগুলো নিয়ে আসা হয়েছে তারা মূলত একটি বিদেশি কোম্পানি আর সেখান থেকে রাত দশটার পর থেকে এখানে কাজগুলো দেওয়া হয় না তো এখানে অনেক ধরনের ভিডিও থাকে আর আপনারা একটা কাজ করার পর আরেকটা কাজ কখন পাবেন আপনার লিমিটটা কখন আসবে এটা বোঝার জন্য দেখেন এখানে পরবর্তী অ্যাডের সময় বাকি মানে আমার এখানে পরবর্তী যে এডটা আসবে সে এটার কিন্তু পনেরো মিনিট পর আমার এখানে দেওয়া হবে দেখেন আমার যে লিমিটটা রয়েছে সেটা কিন্তু পনেরো মিনিট পর আমি আমার সেই লিমিটটা পাবো আর আমি পনেরো মিনিট পর যখন এখানে যুক্ত হয়ে আবার আমি আরেকটা এক দেখবো তখন কিন্তু আবার আমার এখান থেকে এক টাকা আমার মেইন ব্যালেন্সও যুক্ত হয়ে যাবে তো এরকম ভাবে যখন আড়াইশো টাকা হবে সেই আড়াইশো টাকার সাথে সাথে আপনার বিকাশ নগর রকেটের মাধ্যমে করে নিতে পারবেন খুব সহজে তো অ্যাট ভিউ থেকে আর্নিং এর প্রসেসটা খুবই সহজ আর আমাদের অ্যাপসের মধ্যে অসংখ্য অ্যাড আসতে পারে যেহেতু অ্যাড ভিউ নামে যে অপশনটা যেখানে চালু হয়েছে সেটা অ্যাড ভিউ কিন্তু এটাকে কিন্তু লাইকবুড কোম্পানি সম্পূর্ণভাবে এটা বাইরে থেকে কাজগুলো নিয়ে আসছে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ওইরকমভাবে যে সকল অ্যাডগুলো আসবে ইন্ডাস্ট্রিয়াল অ্যাড বা ভিডিও অ্যাড সেই ভিডিও অ্যাডগুলো আপনারা স্কিপ করে বা উপরে দেখবেন যে করস বাটন রয়েছে সেই করস বাটনে ক্লিক করলে আপনারা এখান থেকে রিমুভ করে দেবেন আর অ্যাডভিউর ভিতরে যে অ্যাডগুলো আসবে সেই অ্যাডগুলো কখনো রিমুভ করবেন না আপনি যতক্ষণ না ভিডিও ওপেন হওয়া ভিডিও শুরু থেকে শেষ অবধি অ্যাড আসলে সেই অ্যাডটা যত সেকেন্ড দেখতে বলবে তত সেকেন্ডেই কিন্তু আপনি দেখতে হবে অ্যাড কেটে যাবে না যদি অ্যাড কেটে দেন তাহলে কিন্তু আপনার এখানে যে টাকাটা সেই টাকাটা কিন্তু কাউন্ট হবে না তো অবশ্যই আপনারা নিয়ম মেনে কাজগুলো করবেন আর ভিউ থেকে যারা একেবারে নতুন তারাও চাইলে কিন্তু জাস্ট দুইটা রেফার করা প্লাস এখানে দুশো টাকা সাবস্ক্রাইব ফি দেওয়ার মাধ্যমে এডভিউ থেকে দেখা যাবে সে মান্থলি যদি কাজ নাও করে কমপথ অন্তত দেড় থেকে দুই হাজার টাকা আর্নিংয়ের একটা সুযোগ থাকবে আর এটা প্রতি মাসে আপনি একটা মেয়াদ থাকবে যে তিরিশ দিন আর এই তিরিশ দিন পর কিন্তু আপনার এই অ্যাড বিউ প্রজেক্টটা আবার চলে যাচ্ছে আবার নতুন করে আপনাকে এরকম ভাবে দুইটা রেফার এবং দুইশো টাকা সাবস্ক্রিপশন দিয়ে পরের মাসে যে ইনকামের সোর্সটা সেটা আপনার করে নিতে হবে আর এভাবে আপনারা এডভিউ থেকে ইনকাম ফোর করতে পারবেন ইনশাল্লাহ আর ভিউ থেকে ইনকামের আরও বিষয়গুলো আপনারা জানতে হলে অবশ্যই লাগবে কোম্পানি যেই সকাল নয়টা এবং রাত নয়টার যে মিটিং সেমিনারগুলো আয়োজন করা হয় মিটিং গুলো সেই মিটিং গুলো থেকে দুই সম্পর্কে টোটালি ধারণা নিতে পারবেন বিস্তারিত জানার জন্য অবশ্যই সেই মিটিং উপস্থিত থাকবেন ধন্যবাদ সবাইকে আশা করি আর কিভাবে আর্নিং করবেন সেই বিষয়টা বুঝতে পেরে স্যার আসসালামাইকুমুল্লাহি আবার কাতু